এই ক্যাসলি গেলে গাইছে কোথায়? এই এই ক্যাসলি কানত কি কথা ঢোকে না? এই ওদিন গাই গাছটা কাটছে, সেই গাছটা খাওয়াটা শেষ করবে না, পাতা টাতা একটা ছালটা সরে খাবার লাগছে। মুরগি ছাগল, মুরগি ছাগল, এই কি চাই, কি চাই? আচ্ছা আচ্ছা, ছাল ছাল গাছ দেখানো তো ছাল চোখে দেখিস না? এই করে হ্যাঁ উদিন কাটছে গাছটা, দেখো ছাল খা কি দেখ দেখ তোকে দেখ। দশ কিলোমিটার বড় বড় কথা নয়, ঝাপে। উদিন গায়ে গাছটা কাটছে, কি কথা ছাল টাল খায়া। কথা কইলে বেশি হয়, কথা বলে পাগলা না বেশি ধর দেখলে। এমনি কয় না মানুষ, কানা খোরা ভেঙ্গে তিন হামারে লেংড়ে, এমনি কি কথা কয়? কানা খোরা ভেঙ্গে পাগলা জঙ্গলে শয়তানের তারি, শয়তান তুমি না যদি আরেকদিন ছাড়িস তো ছাগল ঠ্যাং ভাঙি যায়। কি মনে করছিস তুই? কি মনে করছিস? আবার দেখো, হুম, খালি আগে খালি শয়তানটা, ওই কানা খোরা ভেংরে, ওই তিন হাজারের লেংড়ে।
এ কারে এই কথা কইল? হ্যাঁ, কারে এই কথা কইল? হ্যাঁ, তোমরা কি দেখছেন মোর ভাতার কানা না খোরা? কাই কানা কাই খোরা?
নয় কাকি, কানা খোরা নাকি নয় তো বোবা।
হ্যাঁ,
তা কি কি হয়, কি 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 কবে না?
কি করিলে? হ্যাঁ,
এ আ আরো ঝাপাও ঝাপাও ঝাপাও।
নয় নাকি আমার একটা গাছ গাড়া ছিল না, তোমার ছাগল খায় নাই?
এই দেখ তো, দেখছিস মোর ছাগল খাইছে, মোর ছাগল খাইছে, কোনদিন মোর ছাগল খাইছে, কোনদিন মোর ছাগল খাইছে?
তোমার ছাগল নাই, কার ছাগল খাইছে? আজকে না আমার ছাগল খাইছে না কি হইছে?
এ কি মার পাগলা জোগলা খান শয়তানটা, এলে মানুষ এক নম্বর শয়তান হয়, এক নম্বর শয়তান হয়।
কি করছিস শয়তান?
নয়টা কি, নয়টা কি?
পাঁচ টাকা দিয়ে ঝগড়া করা নাকি?
ছাগলের বান্দা আছে তো, বান্দা ছাগল তেল দিয়ে হাত তেল দিয়ে মাখছে। কেঁচা বান্দা ছাগল খুলি এসে কেমন করি?
একশো বার যাইবে আমার ছাগল, একশো বার যাইবে।
এই হিংসা করি মানে ছাগল ছাড়ি দিছে, হিংসা করিয়া। হুম, এ এ এ তুই মানে আসিস না, খালি আসি দেখিস তো এই পাকা দেখো। হ্যাঁ হ্যাঁ, তুই খালি আসিস, খালি আসিস, এক তোকে হামরা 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 পাই না, আসিস খালি, তুই আসিস, তুই আসিস খালি এই পাকায়। হ্যাঁ হ্যাঁ, এ আমার মানে নাই, আমার মানে নাই, খালি আসিস খালি তুই। কথা না কম দেখি কি করছে মোর মাও রে মাও গাছটা কম তো, গাছটা উদিন কে
এ হাত মুখ ধোয়া হল তোমার।
ও
শোনো মুই কি কং, ওই ওটা কি মেলমেলাই মেলমেলক দে, উয়ের আমরা খাই না পরি। হ্যাঁ, ওই কি আমার জিনিস ছাড়া জিনিস উঠবে পাইবে? একটাও কথা কবার নান। আরে যা শোনো, তেল নেন, মরুচ পেঁয়াজ নেন আর নুন নেন।
এ গেইলেন তোমরা? এ শোনো তো শোনো, এক ডজন শ্যাম্পু আনেন।
হ্যাঁ
শ্যাম্পু শ্যাম্পু মাথার দেওয়া।
হ্যাঁ
আমার বোতল টোতলের দরকার নাই, তোমরা পাতায় ধরিয়েছেন এক ডজন।
হ্যাঁ
না না, বারে বারে আনা আনি ভালো নয়, এক ডজন নেন, এই ছয়টা নেন না।
ও ও
না না, কলা আছে এগুলো হইলে তো খান নাই, আর নেওয়ার দরকার নাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও।
তোর তোর সংসারে যদি আমি আগুন লাগবে নাই পাং, মুও বাপের বেটি নোয়াং।
এই ঢোঙ্গল গুলো শুকাইছে, মানুষটা কোন বাড়িতে নিয়ে যাবা তাক নিয়েও যায় না, ফির ঝরি আসলে ফির ভিজি টিজি যায় নাকি। ভালো তো নাওয়ের আগাল দোকান হইছে, কালকে নিয়ে যায় আলু দিয়ে আন দিন।
বোন কি করবে নাকছিস? শোন, তখনকার কাজে নাকছে না, মন খারাপ না করিস বোন। ওই তোর পাগলাটাই বোঝে না, দেখ তো ছাগলটা ছাড়ি দিচ্ছে আমি কি কইছং নাইছং, বলত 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 করে কি কি যে কইল।
দি শোনো, এই যে তোমরা ফির এখন ঢকের কথা কইলেন, কিসের আর পাগলা, আর কি না বোঝে।
আরে ওই মোর দেওর হয়, ওই জন্য পাগলা করে ডাকাং তো হয় না, হোক আর না কমবো না, না কম হয় না। কাজে যখন হামরা হামরা যদি করি তোরা কি এমন নয়। তা আইসে একবার আমার বাড়ি যাই। মাই বোন তোর নাওয়ের আগলা কি সুন্দর হইছে, তো একদিন দেশ কেন আমি আন্দি খান দুইটা টাকা
জানতা নিয়ে।
তা আসি সন্ধ্যার দিকে আমার বাড়ি।
জ্যাঠো, ও জ্যাঠো, ও জ্যাঠো,
আরে কি রে, তুই একদিন খালি জ্যাঠো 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 কি কই?
পঞ্চাশ টাকা দেন।
ওই হবার নাই বাবা, টাকা টুকে নাই মরতে।
জ্যাঠো দেন জ্যাঠো।
দূর বে, তুই পাঁচ ছাড়িস রে, আও পাশে পাশে আছিস। তোকে তখন কই তুমি পাইছে নাই বে, টাকা দিবে পাবার না।
আরে
এ থামো, যাবা নাকছং। আরে এমনিতে গেছং, হাকা ওরা মরবে নাকছে, মুই কলং নে এমনিতে গেছং, মুরাই মুখে আঞ্জা দিয়ে সিগরিবে নাকছে। আমি এমনি যাক নাই, বাপের বাড়ি যাবার কয়, মুই যদি বাপের বাড়ি যাম তোমাক কাই আনদি খুয়াইবে তাকে শোনাও, পাবার না যতদূর বেদলাবে অতদূর।